আমি ব্যক্তিগত জায়গা থেকে পুলিশকে ধন্যবাদ দিচ্ছি এই কাজটার জন্য বা এই নির্দেশনার জন্য যারাই এখন থেকে এই ঘটনায় যাবেন এবার আওয়ামী লীগ যান যুবলীগ যান ছাত্রলীগ যান যে ধারণা করা হচ্ছে বা বারবার বলা হচ্ছে যেখানে যে আটক হচ্ছে এই সংগঠনের সাথে কানেক্টেড বাট আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ মাঝে মাঝে দাবি করছে অন্যরা বিভিন্ন নাশকতা ঘটিয়ে তাদের উপর দায় চাপিয়ে দিচ্ছে এখন এই দায় চাপাচাপির খেলা শেষ যখন ডাইরেক্ট বুলেট ঢুকবে এদিক দিয়া ওদিক দিয়ে বের হয়ে যাবে রাস্তায় পড়ে থাকবেন পারিবারিক ব্যাকগ্রাউন্ড দেখলে বোঝা যাবে কে কাকে ফাসাচ্ছিলেন কে কার উপর দায় চাপাচ্ছিলেন কথা বলছে আওয়ামী লীগের এই মুহূর্তে যে ঘোষিত শাটডাউন কর্মসূচি আছে আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনার ঘটনা ঘটেছে রাস্তা অবরোধ হয়েছে একটু আগেও আপনার ককটেল বিস্ফোরণ হয়েছে গাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটছে তো এই পরিস্থিতিগুলোকে সামলানোর জন্য দরকার হচ্ছে শক্ত হাতে করা পদক্ষেপ নেওয়া আর সেই পদক্ষেপটা নিয়েছে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ ডিএমপিতে মানে ঢাকা মেট্রোপলিটনে আপনার আমাদের আজকে যিনি কমিশনার আছেন শেখ মাহমুদ সাজাত আলী তিনি যে নির্দেশনা দিয়েছেন এটা সবার জন্য দুধকা দুধ পানিকা পানি খোলা করে দিবে আর নাশকতাকারীদের বারোটা বাজাবে রাস্তা রাস্তায় পরে থাকবে শ্মশানের মতন দৃশ্য ঘটন হচ্ছে কর্তব্যরত অবস্থায় পুলিশকে বা জনগণকে লক্ষ্য করে কোনো ককটেল নিক্ষেপ অথবা কোনো যানবাহনে আগুন দেওয়ার চেষ্টা করলে বা আগুন দিলে এই কি বলে যে হামলাকারীকে সাথে সাথে গুলি করে ঝাঁঝা করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে ডিএমপির পক্ষ থেকে এটা কিন্তু খুবই পজিটিভলি আমরা নিচ্ছি আজকে বিকেলে বেতার বার্তায় মাঠ প্রশাসনের নিযুক্ত পুলিশ সদস্যদের এমন নির্দেশনা দিয়েছেন কমিশনার মাঠপুর তহলরতো টহলরত ডিএমপির অপরাধ বিভাগের একাধিক পুলিশ কর্মকর্তা বিষয়টিকে স্বীকার করেছে তবে তারা কেউ বক্তব্য দিতে রাজি হয়নি পরে বিষয়টি আপনার ঢাকা পোস্টের কাছে মানে গণমাধ্যমেও স্বীকার করেছেন ডিএমপি কমিশনার সাজ্জাদ তালে তিনি বলছেন হ্যাঁ বলেছি বাসে আগুন দিলে পুলিশ বা জনগণের গায়ে হাত দিলে গুলি করে দিতে আপনার বলেছি তো এটা কি আইনে কাভার করে কিনা তাকে জানতে চাইলে তিনি বলেন একশোতে একশো কাভার করে চাইলে আপনিও পারেন এটা পুলিশ কিংবা নাগরিক নাশকতাকারীদের বিরুদ্ধে কিভাবে ব্যবস্থা নিতে পারে তা ব্যাখ্যা করে ডিএমপি কমিশনার বলছেন দণ্ডবিধির ছিয়ানব্বই থেকে একশো চার ধারায় যা বলা আছে তার ভিত্তিতে আপনিও এটা করতে পারেন তাতে বলা হয়েছে কোন লোকের সম্পদ বা জানের হেফাজতের জন্য সে গুলি করতে পারে যদি তার কাছে লাইসেন্স করা গান থাকে তো তিনি বলছেন যে সেই আইন অনুযায়ী আমি এই বার্তাটা স্মরণ করিয়ে দিলাম আমার পুলিশ ভাইদের কেউ বাসে আগুন দিবে তোমার গায়ে ককটেল মারবে মারবে জনগণের গায়ে ককটেল সোজা গুলি করে দিবে ব্যক্তিগত প্রতিরক্ষার অধিকারে এই ধরনের কোন কিছুই অপরাধ না এটা হচ্ছে যাদের কাছে গুলি আছে এখন বাংলাদেশের সবার কাছে কি মানে পিস্তল আছে লাইসেন্স করা নাই তো সেই ক্ষেত্রে জনগণকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব পুলিশ তবে এগুলার মাঝে মাঝে আবার একটু অপব্যবহার হয় যে ককটেল মারার চেষ্টা করছে গুলি করার চেষ্টা করছে আবার মরার পরে সাথে অস্ত্র দিয়া দেয় এরকম বিভিন্ন কিন্তু আমরা বিভিন্ন সময় দেখেছি তবে আমরা চাই আজকে এখানে যেটা নির্দেশনা আসছে এটা সঠিকভাবে প্রয়োগ করবেন আবার বাসে আগুন দেওয়া যেই দেব আওয়ামী লীগ যেহেতু বলে যে ভাই আমরা দিচ্ছি না বিভিন্ন দল দিয়ে আমাদেরকে ফাঁসাই দিচ্ছে তো বেটার আপনারা অপরাধ না করলে আপনাদের গায়ে গুলি লাগবে না তবে যেহেতু শাটডাউন লকডাউনের ইস্যুগুলা আওয়ামী লীগের সাথে কানেক্টেড আর এখানে যা ঘটছে সরকার পুলিশ বারবার বিবৃতিতে বলতেছে যে এখানে যে ধরা খাচ্ছে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ তো সেই ক্ষেত্রে একটা দায়ভার তো থাকেই এর পাশাপাশি অন্যরাও যদি কোনো কেউ ষড়যন্ত্র করে এই ধরনের ঘটনা ঘটাইতে চায় তাহলে তাদের জন্য এখানে দুধকা দুধ পানিকা পানি হয়ে যাবে আপনি রাজনীতি করতে পারেন কিন্তু নাশকতা না অন্যের সম্পত্তি রাষ্ট্রীয় সম্পত্তি কোনো মানুষকে মাইরা ফেলবেন আপনার রাজনৈতিক স্বার্থের জন্য এটা সুযোগ নেই ভালো থাকুন